ওহ, কি সুন্দর দৃশ্য, ছোট ছোট মাছ মারার দৃশ্য, খুব ভালো লাগে। নৌকাটা মাছ মারা তো সোজা না। ওই যে একটা পাইছে পুঁটি মাছ, তাজা পুঁটি গো। সুন্দর সুন্দর দৃশ্য, এলাকাটাও খুব পছন্দ হবে যারা আসবেন, একদম সুন্দর নিরিবিলি পরিবেশ। আজকে হলো পহেলা বৈশাখ, ১৪/৪/২০২৪, পহেলা বৈশাখ, ভালো একটা দিন। এই দিন আর ফেরত আসবো না কোনোদিন। যাই হোক, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ। আজকের লগিয়া এখানে বিদায়। আসসালামু আলাইকুম।